বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটা আমি শুরু করছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সাড়ে দশটা। সকালের সব কাজ সেরে পুজো তো আজকে ছুটি হয়েছে, মা এসে গেছে যেহেতু, তো মা পুজোটা দিল। আর এদিকের সব কাজ করে আমি একেবারে চলে এসেছি সবজি কাটায়। সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে মা মোচা ছাড়াচ্ছে। দিদিরা আসবে, দিদিদের ফোন করলাম, ওরা আসবে। তো চলো দেখিয়ে দিই যে মা কি করছে। আর এদিকে হচ্ছে আমাদের পুজোর, পুজোতে আমরা কি কি খাওয়া দাওয়া করবো তার একটা লিস্ট। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করতে কিন্তু একদম ভুলে যেও না। পুরো ভিডিওটা দেখে একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখে তারপর একটা সুন্দর লাইক আর একটা সুন্দর কমেন্ট করে দিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে, আরও কাজ করার জন্য ইচ্ছা অনেক জেগে যাবে। তো চলো সঙ্গে থাকো। মা এখানে বসে মোচা কাটছে। তো অনেকদিন তো মেয়ের বাড়ি ঘুরে আসলে, কেমন লাগছে?
হ্যাঁ, এখন আবার রেঁধে খেতে হবে। বেশ বসে বসে খেয়ে আসলাম, কি সুন্দর।
চলো আবার রেঁধে খাও। দেখো মা এখানে কাটছে মোচা, আর এখানে বাবা বানাচ্ছে পুজোর লিস্ট। পুজোর খাওয়া দাওয়ার লিস্ট হচ্ছে এখানে। আর পুজোর খাওয়া দাওয়ার লিস্টের জন্য বান্ডিল বান্ডিল।
দেখো এখানে ধনেপাতা কেটেছি, আলু কেটেছি, বেগুন বেগুন আর এখানে আছে ভেন্ডি, আর এটা আছে মশলার জোগাড়, আর এই যে সেই শাপলা ফুলের শাপলা ফুলের পাপড়িগুলো এই যে কুমড়োর বুকটা দিয়ে বড়া হবে। আর ওদিকে শাপলাও আছে, শাপলা হবে, প্রচুর কিছু রান্না হবে। তো চলো সঙ্গে থাকো। এই আমি এই জায়গাটা পরিষ্কার করিনি, পরিষ্কার করে নিই।
আন্টি দিয়ে করো। আন্টি পুজোতে কিছু দিতে পারলাম না, ঠিক আছে?
হুম, কি হয়েছে?
এটা রাখো, একটা সুন্দর একটা সুন্দর জিনিস কিনে নেবে,
কি এটা? কি এটা এত কেন দিচ্ছ?
ঠিক আছে? এত দিনই এত দিনই আমি অল্পই দিয়েছি, এটা রাখো।
ঠিক আছে অল্প দাও।
আর পুজোতে একটা সুন্দর দেখে একটা জিনিস কিনে নিও, ঠিক আছে?
Thank you.
টাকা থাকলেও মন সবার থাকে না, এটা তার অনেক বড় উদাহরণ। এক হাজার টাকা দিল আমাকে ভালোবাসায়।
একটু মার্কেটিংয়ে দেখা যাক কি মার্কেটিং করি, বুঝতে পারছি না এখনো, অনেক কিছুই কেনার বাকি আছে। তো দেখা যাক কি কিনি, চলো সঙ্গে থাকো। বাজারে গিয়েছিলাম ওই একটা নাগাদ, আর এখন বাজে তিনটে, আর তার মধ্যে জিনিস কিনেছি তিনটে। তো তিন ঘন্টায় তিনটে, সবাই তাকাচ্ছে। তিন ঘন্টায় তিনটে জিনিস কিনেছি, সাথে করে দুজন নিয়ে গেছিলাম, মানে মোট গিয়েছিলাম তিনজন। যাই হোক, ওর জন্য এত দেরি। বাজারে গিয়ে তো কিছুই শেয়ার করতে পারলাম না। আর কিনেছি সেরকম কিছুই না, মায়ের মায়ের শাড়ির পাড় কিনেছি, আর তেঁতুল কিনেছি, আর পনির কিনেছি, তিনটে জিনিস কিনেছি। তো চলো, ওইগুলো কিনতে খুব দোকান অনেক ভিড় ছিল, তো সময় লেগে গেছে। তো এখন দেখো আর কি কি রান্না হয়েছে, চলো আগে সেটা দেখিয়ে দিই, দিয়ে খেতে বসবো। আর বাড়িতে যাদের অতিথির আসার কথা ছিল তারা এসে খেতেও বসে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখো বাজে তিনটে দশ, আর তার মধ্যে এসে দেখছি মা আর খুশির খাওয়া হয়ে গেছে। আর আর এই যে এরা দুজন খাচ্ছে,
বেগুনটা শক্ত কেন? না, বেগুনটা এত শক্ত কেন? ওই থেকে থেকে ফেলে।
এরা দুজন খেতে বসে গেছে। আমি আমার খাবারটা বেড়ে নেবো, তার আগে দেখিয়ে দিই কি রান্না হয়েছে। দেখো ভাত, এটা হলো বেগুন সর্ষে, এটা হলো শাপলা, মা এটা তো সর্ষে দিয়েছো, শাপলা সর্ষে, মোচা, শাপলা ফুল আর কুমড়োর বুক দিয়ে বড়া, আর এখানে আছে ভেন্ডি আলু ভাজা। ও আরও একটা জিনিস আছে, ডাল। তো আজকের এই হলো আমাদের মেনু। তো চলো খেয়ে নিই।
আজ রান্নাবান্নাগুলো খুবই টেস্টি হয়েছে। তো জামাইবাবু তো বলেছিল আসবে, কিন্তু হঠাৎ জামাইবাবুর ডিউটি পড়ে যাওয়ায় জামাইবাবুকে চলে যেতে হয়েছে। এখনও জামাইবাবু খেতে পারেনি, তো আমরা খেতে বসে গেছি। তো আমরা আবার বিকালেও একটু বাজারে যাব গোপালের সব জিনিসপত্র কিনতে। আর খাওয়া দাওয়া করে এখন ড্রেস নিয়ে নেবো। সবাই মিলে একসাথে থাকতে কিন্তু খুবই মজা লাগে। তোমাদের কেমন লাগে? একা থাকতে বেশি ভালো লাগে নাকি সবাই মিলে একসাথে?
তো এসেই গেল। আর খাওয়া দাওয়ার শেষে রান্নাঘরে যা বাসন টাসন ছিল মেজে নিলাম, নিয়ে আর আজকে একটা রাজ কাজে নেমেছি, মানে বিশাল বড় কাজ, অনেকদিন ধরে ভাবছিলাম। তো দেখো কি কাজটা করছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো। রান্নাঘরে যা বাসন টাসন ছিল পুরো মেজে পরিষ্কার করে নিলাম, দিয়ে আর এখানে চলে এসেছি। ছেলের জায়গাটা পরিষ্কার করব, তারপরে এদিকে ওপরটা পরিষ্কার করব, আর এখানে তোমাদের দাদার জামা কাপড় থাকে সেই জায়গাটাও পরিষ্কার করে পুজোর জামা কাপড়গুলো এখানে রেখে দেবো। আর পুরোনো যে জামা কাপড়গুলো আছে সেগুলো সব ওপরে শোকেসে তুলে দেবো। তো চলো কাজগুলো সেরে নিই, পাঁচটায় আবার পড়ানো আছে।
আমাদের মায়েদের কিন্তু অনেক বড় একটা দায়িত্ব। যদি কারোর বাড়িতে ছেলে থাকে তাহলে তারা বুঝতে পারবে যে দুদিনও যায় না আলমারিটা পুরো অগোছালো করে দেবে। এই যে গোছাচ্ছি বেশি দিন লাগবে না, দু থেকে তিন দিন পুরো অগোছালো করে দেবে। যাদের ঘরে ছোট বাচ্চা ছেলে আছে তারাই একমাত্র জানে, কারণ মেয়েরা কিন্তু অনেক গোছানো হয় আমার যতটুকু মনে হয়। তোমাদের কি ধারণা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো রাজকাজ করছি, মন দিয়ে রাজকাজটা আগে সেরে নিই। আর আমার বরটাও কম নয়, একটা বার করবে তলা থেকে এটা না, আবার আরও একটা বার করবে নিচ থেকে ওটা নয়, এই করে ও কিন্তু ঘেটে ঘ করে। তোমাদের বাড়ির বরগুলোও কি এরকমই? আমার সত্যিই জানতে ইচ্ছা করে নাকি আমাদেরটাই শুনে এরকম। আসলে দুটো বাচ্চা আমার বাড়িতে থাকে।
এগুলো একদম মানে রং ছুটে যায়, ছিঁড়ে যায়, সেগুলো এখানে বাইরে রাখা থাকে, মানে যদি মোছা টোছার জন্য লাগবে বলে। আর এই জায়গাটা যেহেতু সবসময় পরা জামা কাপড়গুলো থাকে, তো এই জায়গাটা একটু হালকা পরিষ্কার করে নিলাম। আর এই দেখো এখানে এক ছেলের পুরনো পরার জামা কাপড়গুলো রাখলাম, আর যেগুলো সব পরবে না, ছোটো হয়ে গেছে, ওগুলো একদম বাদ দিয়ে দিলাম। আর এই জায়গাটায় তোমাদের দাদার জিনিস পুরনোগুলো রেখে দিলাম। আর এই পাশটায় যত পুজোর যে জামা কাপড়, আমার হিরোটা চুল কেটেছে দেখো, দেখেছো? পিছনটা দেখা, পিছনটা দেখা, এই দেখো। ওর অনেক, এই সাইডটা দেখি, এই সাইডটা, ওর অনেক দিনের ইচ্ছা ছিল এইভাবে চুল কাটার। কেমন লাগছে চুল কেটে তোমার?
ভালো।
কোথায় যাচ্ছ তুমি?
পড়তে।
ব্যাগ নিয়ে দেখো গুছিয়ে নিয়েছি পুজো জামা কাপড়গুলো সব।
এগুলো সব ফেলা যাবে, আর এর মধ্যে কিছু নেই, বাবার কটা জিনিস আছে, আর এগুলো সব ফেলা যাবে। আর এইগুলো ওপরে গিয়ে শোকেসে রেখে দেবো গুছিয়ে। কি খাচ্ছ? হায় রাম রাম, এখন ভাষা রে, এখন ভাষা কি খাচ্ছিস তোরা?
আমরা আলু কাবলি খাচ্ছি। আলু তাবলি, আলু তাবলি, আলু তাবলি কি? আলু তাবলি। আর আলুকে তাপলি
এই যে আমরা খাচ্ছি আলু কাবলি। আলু কাবলি দেখে তোমাদের সাথে শেয়ার করবো কি, তার আগে দেখো আমার থালা ফাঁকা।
এটাও আছে সাথে,
ওর সাথে একটা স্টার আছে। খা খা। মা দিল।
হুম, ভালো তো লাগছে, দুটো সেম সেমই লাগছে।
এইটা ভালো লাগছে না ওটা ভালো লাগছে? আমার এটা ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে। ওটা একই দাম, ওটা বেশি সুন্দর।
এটা থেকে
দিয়েছে তো কাগজ কি রিপোর্ট? রিপোর্ট
এটা লেসটা চওড়া।
হ্যাঁ,
আর ওর ডিজাইন, এই ডিজাইনের মধ্যে থাক থাকের ব্যাপারটা আছে, ওর মধ্যে নেই।
অপরটা রয়েছে না, ওইটার জন্য এটা বেশি সুন্দর, এটা সিম্পল।
এর মধ্যে আঠা দিয়ে দুটো চারটে পুঁতি বসিয়ে দিলে এটা বেশি ভালো হয়ে যাবে।
না, কিন্তু ওটাই সুন্দর বেশি, ওটা বেশি চোখে লাগছে।
আমার এটা বেশি ভালো লাগছে।
আমার ওইটা বেশি, আমার ওইটা বেশি।
আর কি আছে? পাগড়ি কি ওই আছে কি? হ্যাঁ, এর থেকে একটু বড় সাইজ।
দেখো দিদি কিনে নিচ্ছে, রাস্তায় একটা ভ্যান দেখতে পেয়েছে। আসলে এটা তিরিশ টাকা, হরেক মাল তিরিশ টাকা, আবার হরেক মাল একশো টাকা, মানে দুটোর ভ্যান। তো এখান থেকে ও গামলা নিয়ে নিল, তারপর খুব সুন্দর দেখতে একটা পা মোছা নিয়েছে, একটা নেয়নি দুটো নিয়েছে, একটা বেশি সুন্দর আর একটা অল্প সুন্দর। আর অনেক দিন বাদে আমরা খেয়ে নিলাম একটু ফুচকা।
পুজোর শপিং একেই বলে, বড় গামলা, বড় ঝোলা, খাবার।
পুজোর সাথে আমাদের সাথে সেজে উঠুক আমাদের ঘর।
বাড়িতে সবার জন্য নিয়ে আসা হয়েছিল গরম গরম ডালের বড়া। তো এদিকে খুশিকে দিয়ে দেওয়া হয়েছে। আর ওদের প্লেটটা দেখেছো, একদম ইউনিক কুরকুরের প্যাকেট। সববার দুটো করে ডালের বড়া গরম গরম ভীষণ ভালো লাগে। আর খুশি তো মনে হয় এটা খুশির খুব ফেভারেট। খুশি, তুমি কিন্তু কমেন্ট করে জানিও আমি ঠিক বললাম না ভুল বললাম।
রাধে রাধে,
ও দিদি,
রাধে রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
আমি এটা নিচ্ছি, ওটা নিচ্ছি।
মাথায় নে খুশি, মাথায় নে।
একটা নিবি তো কি হাতে ঝুলিয়ে নিবি তো কি হয়েছে?
খুশি রাধে রাধে, খুশি ঘুরে একবার রাধে রাধে।
এই ফোন টোন নিয়েছিস?
রাধে রাধে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। কি বলতো, কি বলতো? ওই যে সেই ইয়ে হয় না, ওই যে শ্যামলী, শ্যামলীর বর।
তো বন্ধুরা দিদিরা চলে গেল। তো আজকে তো রান্না হয়েছে পনির দিয়ে কাবলি চানা আর রুটি। তো দিদিরা খাবার নিয়ে চলে গেল, আর আমরাও এদিকে খাওয়া দাওয়া সব সেরে নিয়েছি। এখন স্বপ্ন দেখার পালা, এখন যাব স্বপ্ন দেখতে। সামনে পুজো আসছে, সুন্দর স্বপ্ন দেখতে হবে পুজোতে কি করব না করব। তো তোমরাও কতটা মার্কেটিং করলে, পুজোতে কতটা ঘোরার প্ল্যান করছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইক করলে ভিডিও করার ইচ্ছা অনেক বেশি বেড়ে যায়। আর একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি কোনো রকম ভুল হয় তাহলে মার্জনীয়। তো চলো কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। পুজোর সময় প্ল্যান তো অনেক কিছু আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থাকবে আমার। তো চলো ভালোবেসে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ।